আরাফার দিন হলো একটা গুরুত্বপূর্ণ দিন। উম্মতে মুহাম্মদের জন্য আরাফার দিন এটা একটা গুরুত্বপূর্ণ দিন। রহমত আলম দেড় হাজার বছর আগে জানাইয়া দেন মুসলিম শরীফের হাদিস এক হাজার তিনশো আটচল্লিশ নং হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, মা মিন ইয়াউমিন আকসার মিন আইয়ুতিকাল্লাহু ফীহি আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফা। আরাফার দিনের মতো আর কোনো দিন নাই যে দিন এ অধিক পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে বান্দাদেরকে মুক্তি দেন। আরাফার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে জাহান্নাম থেকে এত অধিক পরিমাণ বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন, এই মতের মতো আর কোনো দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তি দেন না। আরাফার দিনে বেশি বেশি করে আমাদেরকে দোয়া করতে হবে। আরাফার দিন হলো জিকিরের অনেক গুরুত্বপূর্ণ, জিকিরের গুরুত্বপূর্ণ বেশি। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো পঁচাশি নং হাদিস রহমত আলম জানাইয়া দেন, আমি এবং আমার পূর্ব পূর্ববর্তী নবীগণ একটা দোয়া পড়তেন, বেশি বেশি করে একটা দোয়া পড়তেন। দোয়াটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা আরাফার দিনে বেশি বেশি করে পড়া চাই। আমার পয়গম্বর এবং আমার নবীর আগের নবীগণ এই দোয়াটা বেশি বেশি করে পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সেই জন্য যুবক, আরাফার দিন আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আমাদেরকে বেশি বেশি করে দোয়া করা দরকার, এই দিনে আমাদের বেশি বেশি জিকির করা দরকার, এই দিনে আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়া দরকার। এই দিনে রোজার ফজিলত রহমত আলম জানাইয়া দেন। তিরমিজি শরীফের হাদিস রহমত আলম দেড় হাজার বছর আগে জানাইয়া দেন, সিয়াম ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। রহমত আলম দেড় হাজার বছর আগে সমস্ত উম্মত মুহাম্মদীকে জানাই দেন এই কথাটা, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত আলম জানাই দেন, আমি আশা করি যে যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এক বছর আগের গুনাহ এবং তার এক বছরের পরের গুনাহ ক্ষমা করে দিবে।
সেই জন্য বলি রে যুবক, আরাফার দিন আমাদের সামনে চলে আসে। আরাফার দিনে বেশি বেশি করে জিকির আজকার করা চাই, আরাফার দিনে বেশি বেশি করে দোয়া করা চাই। আরাফার দিনে আমাদেরকে রোজা রাখতে হবে। আমরা যদি রোজা রাখতে পারি তাহলে আমরা আমাদের এক বছর আগের গুনাহ এবং এক বছরের পরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন।